হরে কৃষ্ণ। স্বাগত জানাচ্ছি ভগবদগীতার সন্দেশ প্রেমী সমস্ত বন্ধুদের। তো পরপর আমরা এসে গেলাম মুখবন্ধ শেষ করে। তো আমরা দেখি এখানে এই যে গীতার মাহাত্ম্য বর্ণনা, এবং শুরুতে আমরা দেখব ভগবদগীতার কিছু অংশ। তো এই যে ভগবদগীতার যে মাহাত্ম্য বলছে, এখানে কি বলছে, এই মাহাত্ম্য বলদেব বিদ্যাভূষণ প্রভু লিখেছেন। এই মাহাত্ম্য গীতার সংক্ষেপে যেটা প্রয়োজন, গীতার অনেক মাহাত্ম্য রয়েছে, সেক্ষেত্রে এই ভগবদগীতা যে মাহাত্ম্য, যেটা কৃষ্ণ ভক্তির অনুকূল প্রয়োজন, যেই গীতার গ্রন্থ দ্বারা অজ্ঞান সাগর শুকিয়ে যায়, যার পরাভক্তি এর ফলে অত্যন্ত দুঃখ নষ্ট হয়ে যায়, দুর্ভাগ্য হলেও তো ভগবদগীতা কোথায় থেকে এসছে? আঠারোটি অধ্যায় রয়েছে, ধৃতরাষ্ট্র, সঞ্জয়, অর্জুন, কৃষ্ণের প্রসঙ্গ রয়েছে, শ্লোক কে কটা বলেছে। তো মহাভারতের জন্মেয় বৈশম্পায়ন ঋষির কাছ থেকে স্মরণ করেছিলেন। এই ভগবদগীতার ছটি অধ্যায় কর্ম, ভক্তি, জ্ঞান। তো মেডিসিনের দ্বারা এটা বলেছে, বোঝাচ্ছে যে মেডিসিন যদি খুলে যদি এভাবে ট্যাবলেট ছড়িয়ে দেওয়া হয় সেটা সম্ভব নয়, যখন প্যাকেটে থাকে সেটা, এটা দ্বারা আমরা নিরাময় হই। তো এভাবে এই ভগবদগীতার তিনটা পাঠ, ছটা ছটা কর্ম, ভক্তি, জ্ঞান, আঠারো অধ্যায়ের বর্ণনা মেডিসিনের মাধ্যমে আমাদেরকে বোঝাচ্ছেন ছটি।
তো এটা আলাদা এই জন্য করেছেন, এটা আমাদের প্রয়োজন। তো প্রথম অধ্যায় এবং ভগবদ্গীতা কণ্ঠস্বরগুলি কে কটা বলেছেন? সঞ্জয় কটা বলেছেন? চল্লিশটি, ধৃতরাষ্ট্র একটি। কটা নামে কৃষ্ণকে সম্বর্ধন করেছেন, অর্জুনকে কটা নামে সম্বর্ধন করেছেন, কুন্তি ও পার্থ বিভিন্ন নামে, মহাবাহু, ধনঞ্জয়, ধনঞ্জয় না, সব্যসাচী, সব্যসাচী, গুড়াকেশ, কর্মযোগ, কর্মষটক, ভক্তিষটক, জ্ঞানষটক। ভগবদ্গীতা ছটা অধ্যায় আলাদা আলাদা করে সেটা উপস্থাপন হচ্ছে। তো এটা ঠিক কীরকম বার্গারের মতো বোঝাচ্ছে। মহাপ্রসাদ কি? তো মাঝখানে যেই আসল জিনিসটা রয়েছে সে ভগবদ্গীতা মাঝখানে রেখেছেন ভক্তিটাকে সুরক্ষিত রাখার জন্য। জুয়েলারির ক্ষেত্রে অনেক সময় সুন্দর করে বক্সে রাখা হয়, সুন্দর একটা বক্সের প্রয়োজন হয়, জুয়েলারিটা ভিতরে থাকে। গাড়ি ভিআইপি মন্ত্রী বা কোনো রাষ্ট্রপতি যাওয়া হচ্ছে, সিকিউরিটি আগে পিছিয়ে যাওয়া যায়, মাঝখানে রাষ্ট্রপতি থাকেন। তো গীতাতে এরকম ভক্তিটাকে এইভাবে মাঝখানে রেখেছেন। এটা গোপন প্রকৃতি, এটা প্রয়োজন মাঝখানে রাখা হয়েছে, যেটা ভক্তি, যেটা খুব গোপন, এটার যে শ্রেষ্ঠতা এটাকে প্রাধান্য দিয়েছেন। ভক্তিটা যে এটা দুর্লভ এবং এটা অত্যন্ত গোপন, সেই জিনিসটার জন্য সেটা রাখা হয়েছে। এটা শ্রেষ্ঠ জিনিস, যার জন্য মাঝখানে রাখা, গোপন, সিক্রেট। তো মুখবন্ধে এখন আমরা চলে আসলাম যে প্রণাম বা নমস্কার। এখন বিষয়বস্তু কী রয়েছে, ভগবদ্গীতা অন্তর্নিহিত ভাবকে কীভাবে গ্রহণ করতে হয়। ভগবদ্গীতার এই ছয় সাত আট, দশ পৃষ্ঠা পর্যন্ত এটা লিখেছেন। ভগবদ্গীতার অন্তর্নিহিত ভাবকে কীভাবে গ্রহণ করতে হবে, সেটা শ্রদ্ধাবনত চিত্তে গ্রহণ করতে হবে, সেটা দশ পাত ছয় থেকে দশ পর্যন্ত এটা লিপিবদ্ধ হয়েছে, এটা লিপিবদ্ধ হয়েছে। কিভাবে বুঝতে হবে ভগবদ্গীতার অন্তর্নিহিত ভাবকে, কি উদ্দেশ্যে ভগবদ্গীতা, ভগবদ্গীতার উদ্দেশ্যটা কি? জড়জগৎকে, এই জড়জগৎ থেকে আমাদেরকে উদ্ধার করাই ভগবদ্গীতার উদ্দেশ্য। দশ পৃষ্ঠার থার্ড প্যারা থেকে শুরু করে বেশ কয়েকটা পাতা উদ্দেশ্যে ভগবদ্গীতা বর্ণনা করা হয়েছে। এটি দশ থেকে এগারো পাতা, দশ পাতা এবং এগারো পাতার লাস্ট প্যারাগ্রাফের আগ পর্যন্ত এটা ভগবদ্গীতার কী উদ্দেশ্য জড়জগৎ থেকে উদ্ধার করা সেই প্রসঙ্গে এখানে বর্ণনা করা হয়েছে, লাস্ট প্যারাগ্রাফ। এখন আসছে ভগবদ্গীতার বিষয়বস্তু, পাঁচটা বিষয় যে আলোচনা বিষয় রয়েছে ভগবদ্গীতার মূল বিষয়, জীব, ঈশ্বর, প্রকৃতি, কর্ম, কাল, পাঁচটা বিষয় আলোচিত হয়েছে। পাঁচটা বিষয় বিষয় যেটা আলোচনা হয়েছে, বিশ্লেষণ যেটা প্রভুপাদ যেভাবে করেছেন, এগারো পৃষ্ঠা শেষ প্যারাগ্রাফ থেকে বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরো, ষোলো করেছে, ষোলো, সতেরো, সতেরো, আঠারো, উনিশ পৃষ্ঠার ফার্স্ট প্যারাগ্রাফ পর্যন্ত এটা ভগবদ্গীতা পাঁচটা বিষয় আলোচনা করা হয়েছে। সেটা এখানে এগারো পৃষ্ঠা লাস্ট প্যারাগ্রাফ থেকে উনিশ পৃষ্ঠার লাস্ট প্যারাগ্রাফ পর্যন্ত এটা বর্ণনা। বিষয়বস্তু পাঁচটা কী কী, প্রত্যেকটা বিষয় নিয়ে এখানে সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। এরপরে রয়েছে বৈদিক জ্ঞান সম্ভব। বৈদিক জ্ঞানটা যে প্রামাণিক সেটা কোনো ভুল নেই, সেটা বেদের যে জ্ঞান সেটা যে অভ্রান্ত, সেটা উনিশ পৃষ্ঠার সেকেন্ড প্যারাগ্রাফ থেকে শুরু করে কুড়ি পৃষ্ঠা, একুশ, একুশ, একুশ পৃষ্ঠা পর্যন্তই আলোচনা। কুড়ি পৃষ্ঠা, উনিশ, কুড়ি, উনিশ, কুড়ি এবং একুশ, একুশ পৃষ্ঠা, একুশ পৃষ্ঠা, একুশ পৃষ্ঠা সেকেন্ড প্যারাগ্রাফ পর্যন্ত। প্রযোজক, গন্তব্যস্থল। তো আমাদের গন্তব্যস্থল কোথায়? তো আমাদের গন্তব্যস্থল জড়জগতের উপর যে সনাতন ধাম রয়েছে, সেই সনাতন ধামে আমাদের বাস। তো ওই প্রসঙ্গে বিস্তৃত বর্ণনা রয়েছে সনাতন ধাম সম্পর্কে বর্ণনা। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ সনাতন ধামের প্রকৃতি কি, সাতাশ পৃষ্ঠা, আঠাশ, উনত্রিশ অর্ধেক পর্যন্ত আলোচনা হয়েছে। লাস্ট প্যারাগ্রাফ পর্যন্ত উনত্রিশ। আমাদের আমাদের যে গন্তব্যস্থল সেটা ভগবত ধাম সম্পর্কে কীরকম এবং এই ধামের বৈশিষ্ট্য বর্ণনা কতদূর এবং এখান থেকে সেটা কীভাবে যাওয়া যায় এবং সেখানে যারা থাকে তাদের সব কিছু সব কিছু এখানে আলোচনা রয়েছে। এবার অবিধেয় পন্থা, সেই ধামে কীভাবে যাওয়া যায়, তো উনত্রিশ পৃষ্ঠা আর লাস্টে বর্ণনা রয়েছে কিভাবে সেই অপ্রাকৃত ধামে যাওয়া যায়। সেই অপ্রাকৃত ধামে যেতে গেলে বর্ণনা শেষ পর্যন্ত প্রভুপাদ তিনি গীতার মাহাত্ম্য লিখেছেন তার আগ পর্যন্ত অবিধেয় পন্থা এখানে বর্ণনা রয়েছে। সাঁইত্রিশ পৃষ্ঠা, সাঁইত্রিশ প্রথম প্যারাগ্রাফ পর্যন্ত অবিধেয় পন্থা, কি পন্থায় ওখানে যাওয়া যায়, কারা যাওয়ার যোগ্য, সে ভগবত ধামে কি পন্থা অবলম্বন করলে যাওয়া যাবে তা বর্ণনা এখানে করা হয়েছে। তো আমরা যে বিষয়গুলো এখানে পেলাম, বিষয়বস্তুর মধ্যে ভগবদ্গীতা মূল ভাব কীভাবে গ্রহণ করতে হবে, ভগবদ্গীতার উদ্দেশ্য কী, ভগবদ্গীতার কী কী বিষয়ে আলোচিত হয়েছে, ভগবদ্গীতার বৈদিক জ্ঞান সম্ভার সম্পর্কে আলোচনা অভ্রান্ত, চারটা ত্রুটি থেকে মুক্ত, এবং আমাদের প্রয়োজন কি, আমাদের প্রয়োজন হচ্ছে ভগবত ধামে ফিরে যাওয়া, কৃষ্ণ প্রেম লাভ করা, সে প্রসঙ্গে আলোচনা রয়েছে। ভগবত ধামে কীভাবে আমরা ফিরে যেতে পারি সেটা আলোচনা করেছেন অভিধেয় পন্থা। তার সম্বন্ধ তত্ত্বটা যদিও বা পারস্পরিক সম্পর্ক সম্বন্ধ প্রকৃতি আগে বর্ণনা হয়েছিল পাঁচটা বিষয়বস্তুর মাধ্যমে, ওখানে শেষের অংশ মুখবন্ধে সেটা একটা আশীর্বাদ। মঙ্গল আচরণের মুখবন্ধের তিন নাম্বার হচ্ছে আশীর্বাদ। তা আশীর্বাদটা কি? তো প্রভুপাদ এখানে ভগবদ্গীতা তিনি যে আশীর্বাদ, জাগতিক মঙ্গলের কথা তো প্রভুপাদ বলেনি, পারমার্থিক যে মঙ্গল সেটা হচ্ছে প্রভুপাদের আশীর্বাদ আমাদের। কৃষ্ণকে লাভ প্রাপ্ত হওয়া, কৃষ্ণকে লাভ করা, যে পারমার্থিক যে মঙ্গলের যে কথাগুলো বলছেন, তো বলছে আধ্যাত্মিক দিক থেকে উপকৃত হবেন এই পতিত জীব, সেটা হচ্ছে আশীর্বাদ। তো আমরা পরপর আলোচনা করলাম প্রণাম, বিষয়বস্তু এবং আশীর্বাদ। এভাবে এভাবে আমরা মুখবন্ধ প্রভুপাদ শেষ করলেন। এবং প্রভুপাদ প্রায় পঁয়ত্রিশ পাতা তিনি এই মুখবন্ধটা সম্পূর্ণ লেখার পর গৌড়ীয় বৈষ্ণবগণ প্রভুপাদকে এই ভক্তি বেদান্ত উপাধিতে ভূষিত করেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়।